আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটি শর্ট টেকনিক শিখাবো কিভাবে আপনি ত্রিভুজ সংখ্যা নির্ণয় করবেন। এটা নবম দশম শ্রেণীতে যারা রয়েছে তোমাদেরও আসে এবং যারা চাকরির ক্যান্ডিডেট রয়েছেন আপনাদেরও এরকম একটা প্রশ্ন আসে। একাধিক ত্রিভুজ, একটা ত্রিভুজের ভিতরে আর একটা ত্রিভুজ, ওই ত্রিভুজের ভিতরে আর একটা ত্রিভুজ, এরকম অনেকগুলো ত্রিভুজ একত্রে দেওয়া থাকে। সেখান থেকে আমাদেরকে বলে যে ত্রিভুজ সংখ্যা নির্ণয় করেন। তো আজকে কিভাবে আপনি ত্রিভুজ সংখ্যাগুলো নির্ণয় করবেন সেই শর্ট টেকনিক আপনাকে শিখাবো। অবশ্যই আপনি দেখতে থাকুন ভিডিওটি। দেখেন, প্রথম আমি এখানে একটা চিত্র দিয়ে রেখেছি, দ্বিতীয় নাম্বার আরেকটা চিত্র দিয়ে রেখেছি, তৃতীয় নাম্বার আরেকটা চিত্র দিয়ে রেখেছি। এখন দেখেন প্রথম ত্রিভুজ সংখ্যা এখানে দেখেন আমার এই প্রথম একটা ত্রিভুজ, এটার ভিতরে আরেকটা ত্রিভুজ। এবার দ্বিতীয়টায় প্রথম একটা ত্রিভুজ, এটার ভিতরে একটা ত্রিভুজ, এইটার ভিতরে আবার একটা ত্রিভুজ। তৃতীয়টায় প্রথম একটা ত্রিভুজ, এটার ভিতরে একটা ত্রিভুজ, এটার ভিতরে আরেকটা ত্রিভুজ, এই ছোটটার ভিতরে আবার একটা ছোট ত্রিভুজ। এখন এখানে ত্রিভুজ সংখ্যা কয়টা, এখানে ত্রিভুজ সংখ্যা কয়টা, এখানে ত্রিভুজ সংখ্যা কয়টা। সর্বপ্রথম আপনি যেই জিনিসটি শিখবেন, দেখেন এখানে মনে করেন ধরেন এ বি সি, এটা একটা বড় ত্রিভুজ, তার মানে এখানে এক, এটা একটা বড় ত্রিভুজ প্লাস। এবার দেখেন আপনি এই বড় ত্রিভুজের ভিতরে ছোট একটা ত্রিভুজ, তো এখন আপনি যদি গুণে বের করেন, দেখেন এখানে 1 2 3 4, তার মানে কয়টা রইলো? 4টা। তাহলে এখানে আমি কি 4 যোগ করব। দেখেন আমাদের টোটাল ত্রিভুজ সংখ্যা কতটি? 5টি। দেখেন এভাবে যদি একটার ভিতরে আরেকটা, আরেকটার ভিতরে আরেকটা যদি হয়, তখন এরকম গুণে বের করা খুব কঠিন হয়ে যায়। তো আপনি কি করবেন, দেখেন প্রথম বড় ত্রিভুজকে আপনি সবসময় এক দ্বারা শনাক্ত করবেন। এরপরে যতগুলো রিপিট ত্রিভুজ হবে এটার ভিতরে এই বড় ত্রিভুজের ভিতরে একটা, অতএব আপনি এখানে 4 লিখবেন। এরপর এটার ভিতরে যদি আরেকটা ত্রিভুজ থাকে তখন আবার প্লাস দিয়ে 4 লিখবেন। আবার ওটার ভিতরে যদি আরেকটা ত্রিভুজ থাকে তখন আবার প্লাস দিয়ে আপনি 4 লিখবেন। তো দেখেন যে কাজটি হচ্ছে এখানে, দেখেন প্রথমে এখানে আমি কি করব, এই বড় যে ত্রিভুজ এটাকে এ বি সি দিই, এটাকে আমি 1 অর্থাৎ 1 লিখবো। এবার দেখেন এই বড় ত্রিভুজের ভিতরে এই ছোট, এই যে ছোট আরেকটা ত্রিভুজ আছে, এই যে এটা হচ্ছে এখানে আমার মনে করেন এ বি সি, এটা ডি, এটা ই, এটা এফ ধরেন। এখানে এই যে এই ত্রিভুজটা অর্থাৎ বড় ত্রিভুজের ভিতরে ডি ই এফ একটা ত্রিভুজ থাকার কারণে এখানে আমি দেবো 4। এবার প্লাস দিয়ে আবার এই ডি ই এফ এর ভিতরে আরেকটা ত্রিভুজ দেখেন, এখানে জি এইচ আই যদি দিই, তো দেখেন এই ডি ই এফ এর ভিতরে আরেকটা ত্রিভুজ আছে, এই জন্য এখানে আবার একটা 4। তো টোটাল কথা হয় দেখেন 4 4 8 আর 1 9, অর্থাৎ আপনি যদি গুণে বের করেন 9টা ত্রিভুজ হবে। এই টেকনিক, শর্ট টেকনিকটা শিখে রাখবেন। এবার দেখেন তৃতীয় নাম্বারে, তো দেখেন এখানে এ, এটা বি, এটা সি যদি ধরি, তাহলে বড় ত্রিভুজ এখানে আমি 1 লিখবো। এবার এই বড় ত্রিভুজের ভিতরে ছোট একটা ত্রিভুজ, এজন্য 4। এবার আবার এই ছোট ত্রিভুজের ভিতরে আরেকটা ছোট ত্রিভুজ, আবার 4। আবার এই ছোট ত্রিভুজের ভিতরে আবার এই একটা ছোট ত্রিভুজ, আবার এখানে 4। তো এখন দেখেন কত হয়, 4 4 8 12 13, অর্থাৎ 12 আর 1 13, অর্থাৎ এখানে ত্রিভুজ সংখ্যা হচ্ছে 13টি। এখন যদি আপনি গুণে গুণে বের করেন, দেখেন গুণে গুণে বের করেন, গুণে গুণে বের করে আপনি অ্যান্সার মিলান। অর্থাৎ শর্ট টেকনিকে প্রথম হচ্ছে যে আপনার 5টি ত্রিভুজ, পরেরটা হচ্ছে 9টি ত্রিভুজ, পরেরটা হচ্ছে 13টি ত্রিভুজ। এভাবে যতগুলো ত্রিভুজ আসুক না কেন, একটা ত্রিভুজের ভিতরে আরেকটা ত্রিভুজ, আরেকটা ত্রিভুজের ভিতরে ওই ত্রিভুজের ভিতরে আরেকটা ত্রিভুজ, এরকম যতবারই ত্রিভুজ রিপিট হোক না কেন, বড় ত্রিভুজটাকে আমি 1 দেবো, এরপরে যদি ওই বড় ত্রিভুজের ভিতরে একটা ত্রিভুজ থাকে তখন 4, আবার ওই ত্রিভুজের ভিতরে আরেকটা ত্রিভুজ যদি থাকে আবার প্লাস দিয়ে আরেকটা 4, আবার ওই ত্রিভুজের ভিতরে আরেকটা ত্রিভুজ যদি থাকে ওখানে আবার প্লাস দিয়ে 4। এভাবে যতগুলো ত্রিভুজ থাকুক না কেন এভাবে আমরা অ্যাড করে যাবো, এভাবে টেকনিক দিয়ে আমরা ত্রিভুজ সংখ্যা নির্ণয় করব। আপনি এই শর্ট টেকনিক শুধু মনে রাখবেন, দেন আপনার যতগুলো ত্রিভুজ আসুক না কেন, যেরকমই আসুক না কেন, আপনি ত্রিভুজ সংখ্যাগুলো খুব সহজে নির্ণয় করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।